তুমি রেডি?
Yeah.
ইয়া?
Yeah.
তুমি ফায়ারওয়ার্ক দেখতে চাও বাবা?
Yeah.
Yeah?
Yeah.
Okay.
Papa?
Surprise?
Yeah.
Surprise.
Papa. Mom. Good.
আজকে জানো তুমি কি? ফোর্থ অফ জুলাই, আজকে America র হ্যাপি বার্থডে। এদিকে আসো। তুমি লাইক করছো?
Oh.
আর তুমি বাবাকে thank you বলছো?
Thank you, Mama.
Happy baby.
Thank you, Mama. Thank you, Mama.
You are very welcome, my John.
Thank you. Yeah. How
তুমি খুশি হয়েছো বাবি?
Yeah, for you.
ওকে, আমরা আবার কালকে অনেকগুলা ফুটাবো। ওই দেখো, ওই নেইবার্সরা ফুটাচ্ছে, দেখছো?
Yeah.
ইয়া, চলো ভিতরে চলো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি।
No. Mama.
কিন্তু আজকে আমার বাবার মনটা এই মুহূর্তে এত খারাপ কেন? ও মাই বাবা, কি হয়েছে আদ্র? কি হলো? কি হয়েছে বাবা? আদ্রর মনটা এত খারাপ কেন? ওকে ওকে, মার সাথে বলো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তাড়াতাড়ি ভাইজানের ডাইপার দাও। Thank you. Diaper leak হয়েছে, এর জন্য আদ্রর মন এত খারাপ। আর তুমি ওইটা আমাকে দাও প্লিজ। তাহলে রেখে আসো জায়গা মতো, তাহলে রেখে আসো জায়গা মতো please.
Yeah.
Thank you. It's okay বাবা। ভাইজান কাদর দিছো কেন? আচ্ছা ঠিক আছে, এখানে বলো কি হয়েছে তোমার? ওরে আমার বাবা রে, আমার সোনা বাবা, তুমি আমার ময়না না? তুমি আমার ময়না না? হ্যাঁ, তুমি তোমার ময়না, তুমি তোমার টিয়া পাখি। আচ্ছা, আদ্র কিছু বলবে? কি বলবে আদ্র? কিছু বলবে না? আচ্ছা, আদ্র হঠাৎ করে প্রচন্ড পরিমাণে মন খারাপ হয়ে গেছে। এইখানে আদ্র করতেছে কান্না, সে নিয়ে আসে হলো একটা ঠোঁটের চ্যাপস্টিক, আর এই যে এখানে মাম্মা আমাদের সাথে তিনজন এখন তিন মুডে আছে। ওকে ঠিক আছে, না না আদ্রর মুড ভালো আছে, আদ্রর মুড বেস্ট সব সময় আলহামদুলিল্লাহ। ওকে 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 আচ্ছা ঠিক আছে। আদ্র অভিমান করছে কোনো একটা বিষয় নিয়ে। আদ্র যখন কোনো বিষয় নিয়ে অভিমান করে এরকম ও থেমে থেমে কান্না করতে থাকে, আর যদি ও কোনো কষ্ট পেয়ে কান্না করে তখন একটানা কাঁদতে থাকে, মানে তখন শুধু কান্নাই করবে, এরকম ভং করে কান্না করে না। আর এই যদি এরকম থেমে থেমে রেস্ট নিয়ে তারপরে বিভিন্ন সুরে কান্না করে, তার মানে তার একটু অ্যাটেনশন কম পড়ছে। এটা সত্যি, এটা সত্যি, এর জন্য মাথা নাড়ছে, অ্যাটেনশন কম পড়ছে। কেউ যদি মনে করে যে আদ্রকে আমরা কম অ্যাটেনশন দিলে ওর চলে বা কম সময় দিলে ওর চলে, এটা একদমই ভুল। এই বাসার মধ্যে সব থেকে বেশি অ্যাটেনশন দরকার হয় আদ্রর, আর সেটা যদি একটু উনিশ বিশ হয় আদ্র মেক শিওর করে সেইটুকু আমরা ওকে পূরণ করে দেই। Thank you. আজকে হলো জুলাইয়ের চার তারিখ, শুক্রবার, আর এখন বাজে হলো রাত নয়টা একান্ন। আমি জাস্ট একটু আগে বাসায় আসছি কাজ থেকে। আজকে America র উৎসব, America র জন্মদিন, সব জায়গায় ফায়ারওয়ার্ক চলতেছে। তো আমি কাজ থেকে আসার সময় আরদের জন্য একটু ফায়ারওয়ার্কের ছোট যে বক্সগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসছিলাম। অনেকবার অনেক ব্লগে বলা হয়েছে আমি কোন স্টেটে থাকি, কিন্তু দেখা যায় যে অনেক নতুন নতুন মানুষ জয়েন করে, তারা জানতে চায়। তো আমি হলো রোড আইল্যান্ডে থাকি। এটা America র সব থেকে ছোট্ট একটা স্টেট, ওশন স্টেট বলে এটাকে, কারণ এখানে অনেক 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 সমুদ্র আছে আর খুবই সুন্দর শান্তশিষ্ট ছোট্ট একটা স্টেট। আমার অনেক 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 ভিউয়ার্সদের প্রশ্ন আসে যে আমি সবকিছু কিভাবে সামলাই, বাসা, কাজ, বাচ্চা কাচ্চা, নিজেকে সবকিছু মিলায়া। তার মধ্যে তো দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের বাসায় গেস্ট আসা যাওয়া করতে থাকে, আমরাও অনেক দাওয়াত খাই। আজকে হলো ওরকম একটা দিন, কাজ থেকে আসছি, বাসায় অনেক কাজ, বাচ্চাদের টেক কেয়ার করতে হবে, তার সাথে করবো একটু রান্না বান্না, কারণ কালকে আসবে আমাদের বাসায় গেস্ট। সবকিছু একসাথে কিভাবে করি, টাইমিং মেনটেন করে, এটা একটা বড় ব্যাপার। তারপরে ইচ্ছা, আর লাস্ট এবং অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেটা হলো ফ্যামিলির সাপোর্ট। আমার নিজেরও ইচ্ছা আছে সবকিছু ম্যানেজ একসাথে করে জীবনটাকে আগিয়ে নিয়ে যাওয়ার, আর তার সাথে সুজন আমাকে অনেক হেল্প করে। তো সবকিছু মিলায়া একটা কম্বিনেশন আমার লাইফের, আমি কিভাবে সবকিছু ম্যানেজ করি। যাই হোক, আজকের আরও একটা এলোমেলো ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অনেক দিন পর পর একটা করে ব্লগ দেই, মাঝে মাঝে দেখা যায় পাঁচ দিন ছয় দিন হয়ে যায়, আবার অনেক দিন দশ দিন পার হয়ে যায় ব্লগ দিতে পারি না, কারণ সবকিছু ম্যানেজ করে আসলে একটু কঠিন ব্লগগুলো তৈরি করা। তারপরও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য।
বাসায় মেহমান আসলে আমি সব সময় চেষ্টা করি নিজের হাতেই মিষ্টির যে আইটেমগুলো থাকবে সেগুলো তৈরি করতে।
কারণ দোকান থেকে কিনে আনা খাবার সুস্বাদু বেশি হলেও ঘরের খাবার তো আর ঘরের খাবার, এই খাবারে যতটা যত্ন ভালোবাসা থাকে দোকান থেকে কিনে আনা খাবারে তো আর সেটা পাওয়া যায় না। আজকে আমি তৈরি করব পুডিং, তাই কাজে যাওয়ার আগেই আমি দুধটাকে ভালো করে টানিয়ে রেখে গিয়েছিলাম। প্রায় এক কেজি দুধকে এখানে আমি জাল করতে করতে হাফ কেজি করে ফেলেছি, কারণ আমার মনে হয় পুডিংয়ে যে দুধটা ব্যবহার করা হয় সেইটা যতটা জাল দিয়ে ঘন করা যায় খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়। পুডিং সবসময় আমি একটু পুরনো ওয়েতে বানাতেই চেষ্টা করি, যেভাবে আমি সেই শুরুতে শিখেছিলাম গরম পানিতে বসিয়ে, কারণ ওভেনে দিলে আমি ভরসা পাই না যদি পুডিংটা শক্ত হয়ে যায়। আর আমার কাছে মনে হয় পুডিংটা যত ফ্লাফি আর নরম থাকবে খেতে এবং দেখতে ততই বেশি সুন্দর লাগবে। কাজে যাওয়ার আগে আরও কিছু মাংস আমি বের করে রেখে গিয়েছিলাম, বাসায় এসে দেখি সেগুলো ভালো মতো ছুটেনি, কারণ বাহিরে গরম থাকলেও ঘরের ভিতরের টেম্পারেচারটা তো সবসময় ঠান্ডাই থাকে। পুডিংটা বসিয়ে দিয়ে মাংসটা পানিতে ভিজিয়ে এখন আমি একটু মুগ ডাল টেলে নিচ্ছি, আর তার সাথে কিছু খেসারির ডাল আর মুসুরের ডাল পানিতে ভিজিয়ে রাখবো। খিচুড়ি রান্নার সাথে একটু ডিম ভুনা করলে মন্দ হয় না, তাই ভাবলাম যে ডিমটাকেও সিদ্ধ বসিয়ে দেই। একা হাতে বাচ্চাদের নিয়ে সব কিছু সামলাতে একটু তো কষ্ট হয়েই যায়, কিন্তু আমি গুছিয়ে কাজ করতে অনেক পছন্দ করি। একটা রান্না করি, তার সাথে গোছগাছ করে ফেলি সাথে সাথেই।
Baby? No, baby.
ওই যে ভাই ডাকে তোমাকে বেবি বেবি বলে, ভাই ডাকে, শেহেরের ভাই ডাকে শেহেরকে। আলহামদুলিল্লাহ।
No, Mama.
আচ্ছা বেবি, তুমি একটু ভাইকে দেখো, ভাই দেখাতে চাইতেছে তোমাকে জাম। মাশাআল্লাহ।
Baby, Mama.
জি
No, baby. Baby.
Baby, baby দেখতেছে তো, বেবি তোমাকে বলতেছে I love you ভাই। বোনকে একটা আদর দিয়ে যাও। Thank you. একটা ভাইজানকে আদর দিবে,
No.
আর ভাইজানকে I love you বলবে, please please.
No. Okay.
Thank you. What a sweet boy. I love you, Art. I love you, Art.
Thank you.
You are very welcome. I love you. Oh, my sweet boy. আরেকজন কই যাইতেছে? মামু, মামুর চুলগুলো বেঁধে দিতে হবে। হ্যাঁ মামু, ওরে বাবা রে, ও।
মাম্মাকে এখন অনেক চোখে চোখে রাখতে হয়, না হলে গড়াগড়ি করে কোন দিক দিয়ে যে পড়ে যায় চোখের পলকে বোঝাই যায় না। আর যেহেতু আমাদের লিভিং রুমটা আর কিচেনের সাইডটা কার্পেট নেই, তাই আরও বেশি সচেতন থাকতে হয়। পুডিংটা কিন্তু শেষ হয়ে গেছে রান্না, নামিয়ে রেখে আমি এখন গরুর মাংসটা হাতে মেখে বসাবো। আমি মাংস বেশিরভাগ সময়ই হাতে মেখে বসাই, এতে করে আমার কাছে মনে হয় মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। খিচুড়ি, গরুর মাংসর ঝোল আলু দিয়ে ডিম ভুনা, আর তার সাথে করব কুরবানির মাংসের একটুখানি ল্যাম্ব পেয়েছিলাম সেটার ভুনা। আজকে আমাদের বাসায় যারা আসবেন তারা ঈদে আমি দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তাদের অন্য আরেক জায়গায় দাওয়াত থাকার কারণে ঈদের দিন আসতে পারেনি। তাই ভাবলাম তারা কেন কুরবানির মাংস খাওয়া থেকে বঞ্চিত হবে, অল্প একটু করে ল্যামের মাংস ভুনা করে ফেলি, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। আমি মানুষটাই এমন, মানুষের সাথে চলতে, মিশতে, গল্পগুজব করতে, বাসায় দাওয়াত করে রান্নাবান্না করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। আমি মানুষের কাছে একদমই কিছু এক্সপেক্ট করি না, তার মানে এটাও না যে মানুষ আমাকে কষ্ট দিবে এবং সেইটা আমি অ্যালাউ করব। আমি আমার নিজের জোনে থাকতেই অনেক বেশি পছন্দ করি, কারণ দিন শেষে মানুষের অন্তরের ভিতরে ঢুকে দেখা যায় না যে মানুষ আসলে কীরকম। মানুষ আসলে বাহিরের দিকে অনেক ম্যাচিউরড আর অনেক বেশি শান্তশিষ্ট দেখালেও ভিতরে যে কতটা নোংরামি থাকে সেটা সময় না আসা পর্যন্ত বোঝা যায় না। হিংসাত্মক মনোভাব সবসময় নিজের জন্য খারাপ, সেটা বারবার বারবারই প্রমাণ হয়। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া করি, মানুষ যখন তাদের নিজস্ব কালার দেখিয়ে দেয় তখন আর কষ্ট করে আমাদেরকে কিছু করতে হয় না, কারণ আল্লাহর প্ল্যান সবসময় বেস্ট। রাত অনেক হয়ে গেছে, মেয়েকে কোলে নিয়ে আদ্রকেও ঘুম পাড়িয়ে দিলাম, আর ঘুমিয়ে গেছে তার বাবার সাথে। আর এদিকে এই যে ঝরঝরে খিচুড়ি, তিনটা আটচল্লিশ বাজে। কষা মাংস হলে আমার একটু মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তবে এখন বেশি রাত হয়ে গেল বলে একটু কষা মাংস খেয়ে নিলাম, আর মুড়ি দিয়ে খাওয়ার ঝামেলা করছি না। রাত্রে রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে একটা ঘুম দিয়ে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে তো বাসায় গেস্ট আসবে। আর তারা এসেছে রোড আইল্যান্ডে নতুন, প্রথমবার দ্বিতীয়বারের মতো আমাদের বাসায় আসবে। প্রথমবার এসেছিল, পাখির মতো ছু মেরে চলে গেছে, ভিতরে ঢুকতে পারেনি। তাই এবার আয়োজন করে বলেছি আমাদের সাথে আজকের লাঞ্চটা করতে। তারাও কষ্ট করে কত কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছিল। আমি মানুষের সাথে মিশতে পছন্দ করি, কেউ যদি আমার সাথে মিশতে চায় সেটা আরও বেশি পছন্দ করি, কারণ আমি মনে করি যে তাদের সময়ে তারা আমার সময়টা চাচ্ছে এবং আমি খুশি খুশি তাদেরকে সময় দিচ্ছি। তবে আমি অবশ্যই বলবো, মানুষ বুঝে চলা অনেক বেশি জরুরি। Red flag is always red flag. নিজেকে সেফ রাখার জন্য রেড ফ্ল্যাগ সব সময় আসলে অ্যাভয়েড করা জরুরি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।